ওমর, তুমি যাবা না? তুমি বেড়াইতে যাবা না? তুমি কি কাজ করবা দেখি? হ্যাঁ, কি কাজ করো দেখি দেখি দেখি। ওমর কাজ করবে। মামা, তুমি কই যাও? বিয়ে খাইতে কেনাকাটা করতে যাও? মামা কেনাকাটা করতে যাচ্ছে বিয়ে খাওয়ার জন্য।
1123 7 একটা।
এই তুই পোটলা লয়ে যাও কই? কি দামটা যে দেখাইলো আমার লগে। কোথায় যাচ্ছেন? এটা আমার নাতি, বুঝছেন ভাই বোনেরা, এই যে আমার নাতি বিয়ে খাইতে যাচ্ছে আমার থুই আগেই। আমাদের কালকে বিয়ে। কার বিয়ে?
হ্যাঁ, জুতো আমি পায়ে দেয় দিব মনে রাখো।
করে কেন? হ্যাঁ, তোমার সাথে এরকম করেছে গা? ভাই একটু ধরে রাখি পিছন দিয়ে। আমার ছবি তুলি। এই যে বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ ঠিক আছে, না না, এই যে মেহরাব নাচটা কিন্তু উঠছে কিন্তু খবর। এই যে আমার মামারা ধরে রাখলাম, এই যে আমার মামা শ্বশুর, আমার নাতি, আর এই যে আমার মামা শ্বশুরের নাতি। এই আবার হাতে ওতালি দেয়, ঠিক আছে না? আর এই যে আমার বাঘ বাঘনি দিছিস কা? এই যে আমাদের বাড়ির দৃশ্য, গ্রামের দৃশ্য অনেক সুন্দর। এইখান দিয়ে আমাদের বাড়ি। আসলে গ্রামের বাড়ি কিন্তু অন্যরকম একটা শান্তি। হাঁস দাওয়াই নিয়ে আসতেছি। হাঁসের পিছনে এখন থাকতে থাকতে দিন যাবে। ওই যে হাঁস চলে আসছে, একটু দাওয়া দিছি। আর হাঁসে যায়, এই হাঁস যাচ্ছে ওই যে। হাঁস দেওয়াইতেছি।
কালকে আমাদের এখানে আবার বিয়ে, তো আজকের জন্য ওরা সবাই চলে গেল, আর আমরা কালকে যাব। যে আমার খালাতো দেবরের মেয়ের বিয়ে, তো কালকে আমরা যাব। সেই দুষ্টুমি করলাম এতক্ষণ। দেশের বাড়িতে আসছি, একটু আনন্দ উল্লাস না করলেও তো হবে না। এতদিন তো বন্দি বন্দি কোথাও যাইতে পারি নাই কিছু না, এখন যদি একটু আনন্দ ফুর্তি করি। আর বাড়িঘর ফালাই থুয়ে তো আর কোথাও যাওয়া যায় না। আর এই যে আজকেও কতগুলো এই ভাঙ্গারি ইটের খোয়া টোয়া এগুলো এক গাড়ি দুই গাড়ি কিনে আনছি, আইনা এই যে এইগুলো এইখানে ফালানো হয়েছে। আস্তে আস্তেই ফালানো হবে, সব কিছু ভরবে, একসাথে তো সব হবে না। এই যে আপনাদের ভাই আবার একটা দুইটা করে নিয়ে আসছে, আইনা এগুলো নিজে নিজে এই বালতিতে করে সব এগুলো ভরে ফেলাইছে। নিজের বাড়ি যখন আসছে আস্তে আস্তেই সব হবে। প্রায় 10-12 বছর এদিক ওদিকে ছিলাম, এতদিনে না আর এগুলো হইতো যে এগুলো কিনে আনা হয়েছে। একদম এইখান থেকে এইখান থেকে একটু পুরোটাই ভরে দিব। আর এই যে খোপ বানানো হয়েছে, মোটামুটি 4টে হাঁস এখন আছে বর্তমানে। অনেক বড় একটা খোপ বানাইছে, পরে ভালো একটা নতুন খোপ কিনে নিয়ে আসবো। আর আপাতত একটা হাঁস দিয়ে দুইটা হাঁস দিয়েই চলবো। কই এইটা?
আমি তো
কই রেখার মায় কই? তোর মায় যাইবে না?
মামা শেষে একটু দেয়।
জায়গা আছে দেই।
মামা শেষে একটু
জায়গা আছে না? যাও না কা, যাও, উঠো। উঠো, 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 তাড়াতাড়ি, তাড়াতাড়ি। যাও, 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 যাও। গাড়ি পাল্লা যায়। যাও।
কয় না, কাল মোরা যামু কেমনে, আয়? কাল মোরা যামু, এইটা রিজার্ভ করলেই তো হইতো।
গেছে। গাড়ি পাল্লা।
ক, কালকে আমি বিয়ে খাইতে যাব, তুই একটু আমার হাঁসটা ধরবি, চোখ দিস না, ডাইরেক্ট অপমান করিস।
না, না, না।
পারবি না? এটা কিন্তু রেকর্ড হয়ে রয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আমার ভাই বোনকে কইয়ে দিলাম।
আচ্ছা, ঠিক আছে।